হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ তিন্নি এখন সাজুগুজু করবে। দেখো কিছুতেই ওকে কাজল পরাতে পারবো না। দুষ্টুমিগুলো দেখো, দুষ্টুমিগুলো দেখো, শুধু দেখো দেখো, নাও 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 নাও, এত কান্না। এই দেখো একবার কাজল পরালাম, সব লেটিয়ে একদম ঘেটে দিল। এই যে আবার দেখি হয় কি না। তিন্নি এখন এই যে আয় আয় পাখি, কালো পাখি পাখি পাখি, আয় রে পাখি লে ঝুলা, খোকন নিয়ে কল খেলা, খাবি দাবি কল খেলাবি। আয় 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 আয়, ও তিন্নি ও তিন্নি ও তিন্নি ও তিন্নি, হবে না হবে না হবে না, তিন্নি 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 তিন্নি, আজে তিন্নি ও তিন্নি, তুমি ভালো মাম্মা আমার। এই কিছুতেই করতে দিচ্ছে না, পাগল হয়ে যাবো আমি এখন। এই আয় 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 আয়, উ দিদি বকছে, দিদি বকছে, বলে একদম বকবি না।
বাবা মা চুপ চুপ ও
এই বলে এই দিদি বকছে, দিদি বকছে তোমাকে।
ও ও ও
বলে এই দিদি আমি তো ছোট্ট বুনু হই, কি দিয়ে কাজল বললাম আমি নিজেও জানি না।
ও
যাই হোক যাই হোক, এমন করে কাজলটা পরিয়ে দিলাম।
ও।
এখন আমার তিন্নিমা কোথায় যাবে? তিন্নিমা এখন ঘরের কালার হবে, সেই রং পছন্দ করবে, কোন রংটা দিয়ে আমাদের ঘরের কালারটা হবে, তাই তো তিন্নি? তো চলো চলো আমার কালারটা পছন্দ করে নি। তিন্নি হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, এ হয়ে গেছে, কাজল পরা হয়ে গেছে। আর না আর না আর না। ক্লিপ কোথায়? ক্লিপ ক্লিপ তিন্নি ক্লিপ কোথায় গেল?
বন্ধ করেছি।
তিন্নি।